হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Monaim Mukul, আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিও টাইটেল ছিল দিনে 50 থেকে 100 টাকা 150 পর্যন্ত প্রতিদিন ফ্রি flaxiload নেবেন। এর আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম ক্যাশ পাইরেট নিয়ে, ওটা একটু সময় লাগে 7-8 দিন তবে পেমেন্ট দেয়। এটা অবশ্য দিনে করতে পারবেন 50 থেকে 100 টাকা। তো আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে, আমি দেখাই। প্রথমে প্লে স্টোরে যান, প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন ট্রিটস আপ, ট্রিটস আপ লিখে সার্চ দেবেন। এই তো ট্রিটস আপ লিখে সার্চ দেওয়ার পর অ্যাপটা ইনস্টল দেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল দিলাম না। দেখ ইনস্টল করা আছে, আইকনটা দেখাই একটু, সরি, এরকম। তারপরে একটা অ্যাপ নামাবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন, যার যেটা ভিপিএন ভালো সেটাই ইউজ করেন। আমার মতে সুপার ভিপিএন ভালো, তাই সুপার ভিপিএনের কথা বললাম। এই তো সুপার ভিপিএন ইনস্টল করবেন। তারপরে এখন আপনার কাজ, অবশ্যই আপনার কাজটা হলো আমি দেখাচ্ছি। প্রথমে ট্রিটস আপে ঢুকুন, ঢোকার পর আপনাকে এরকম একটা পেজ আসবে। সরি সরি সরি, দেখেন এইরকম একটা আসবে। আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপের পর এখানে বাংলাদেশি থাকবে, বাংলাদেশের পর মোবাইল নাম্বার এখানে দিবেন। এখন কিন্তু ভিপিএন ইউজ করবেন না রেজিস্ট্রেশন করার সময়, এখন জাস্ট এমনিতেই। তারপরে এখানে মোবাইল নাম্বার দেবেন, দেখেন 1783850584 এরকম দিলাম। ফুল নাম লিখলেন, আমার নাম Monaim Mukul, Monaim Mukul. তারপরে এখানে একটা ইমেল দেবেন, যেমন ইমেল দিচ্ছি আমি একটা, Monaim Mukul 240 দিলাম। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন। আর এখানে হলো পাসওয়ার্ড দিলাম আমি একটা এমনি জাস্ট দিলাম আপনাদের দেখানোর জন্য, এক্সাম্পল দিচ্ছি। আর রিফারেল কোডে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এটা, আপনার অবশ্যই রিফারেল কোডগুলো বড় হাতের এবং সুন্দর সুষ্ঠুভাবে দিবেন। দেখেন BXFBTQ, TQ, sorry TQ। দেখেন আরেকবার দেখাচ্ছি, BXFBTQ, এই রিফারেল কোডটি দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তারপর সাইন আপে যাওয়ার পর আপনার ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। আপনার ফোন নাম্বারে একটা কোড যাবে, ওটা ওখানে দিয়ে বসালে হয়ে যাবে। তো ওগুলো পারবেন আপনি। আর অবশ্যই কোডটি মনে রাখবেন BXFBTQ, এই কোড দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, তাহলে যথাসম্ভব যত হেল্প লাগে আমার কাছ থেকে পাবেন। তো আমি এখন মূল কাজে যাই।
আমি যেহেতু অ্যাকাউন্ট করা আছে সেহেতু লগ ইন করতেছি, সিকিউরিটির জন্য পেস্ট করে দিলাম পাসওয়ার্ডটি। তো দেন একটু লগ ইন হতে দেরি হচ্ছে। সময়ের সেরা অ্যাপ বলা যায় এটাকে, বর্তমানে ভালো পেমেন্ট দেওয়ার জন্য সময়ের সেরা অ্যাপ এটি। তো আপনারা চাইলে কাজ করতে পারেন, সমস্যা নাই, কাজ ইজিলি করতে পারেন যদি চান। আর যদি মনে করেন যে না ওকে আপনি অযথা এমবি নষ্ট করবো না, 2 দিন পর উঠে যাবে, আরে ভাই সব কিছুরই শেষ আছে, এটারও তেমনই শেষ আছে। তো আপনারা এখন পেমেন্ট দিচ্ছে, এখন কাজ করেন, যেদিন উঠে যাবে সেদিন আপনারা উঠে যাবেন, সমস্যা নাই তো। তবে যতক্ষণ দিচ্ছে ততক্ষণ তো নিতে সমস্যা নাই নাকি ভাই? তো আমি আমার দেখেন আমার অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে, লগ ইন হলো। তারপর এখানে কাজ কি, এখন আপনি ওই ভিপিএনে চলে যাবেন, সুপার ভিপিএনে। সুপার ভিপিএনে যাওয়ার পর আপনারা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে এসে ঢুকবেন, লগ ইন করে ঢুকবেন। আর অবশ্যই আগে রেজিস্ট্রেশন করে নেবেন আমার রেফারেলতে সব কিছু করার পর আপনারা সুপার ভিপিএনে ঢুকবেন। তারপরে একটা যে কোনো কান্ট্রি সিলেক্ট করার পর এখানে আসবেন। আসার পর দেখেন আমি এখানে দেখাই, এই রিওয়ার্ডসে যাবেন। রিওয়ার্ডসে যাওয়ার পর মোবাইল অ্যাপস, এখানে মোবাইল অ্যাপসে যাওয়ার পর বিভিন্ন ধরনের অফার থাকে। দেখেন একটা অ্যাপের জন্য 57, 33, 23, 22, অনেক অফার। এই অ্যাপগুলো ইনস্টল দেবেন। আমি এক্সাম্পল একটা দেখাচ্ছি জাস্ট এমনিতে, এই গেট আর্ন মোর, এটাতে ক্লিক করবেন, তারপর প্লে স্টোরে নিয়ে যাবে। সব অ্যাপ আমাদের বাংলাদেশের জন্য না, তো তারপরও তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনারা ইনস্টল দেবেন। আর অবশ্যই অ্যাপগুলো 3 দিন ইনস্টল দিয়ে রাখতে হবে আপনার ফোনে। 3 দিনের আগে আনইনস্টল করলে কয়েনগুলো পাবেন না। কথাটি মাথায় রাখবেন একটু হলেও, যে 3 দিন অ্যাপগুলো ইনস্টল দিয়ে আপনার মোবাইলে রাখতে হবে, তবেই তারা কয়েন দেবে। দেখেন আর পেমেন্টের কথা কি বলবো, পেমেন্ট সেরকম দিচ্ছে। আর পেমেন্ট নেবেন কিভাবে, এখানে যখন 84 পয়েন্ট হবে বা কয়েন হবে তখনই আপনার পেমেন্ট নিতে পারবেন। দেখেন আমি পেমেন্ট এখানে ধরেন আপনি পেমেন্ট নিচ্ছেন 1783850 584, আমি এই নাম্বারে। তারপরে এখানে select your career, payment select, তারপরে অ্যামাউন্ট দিবেন। আমার যেহেতু এখন যথেষ্ট পরিমাণ কয়েন নাই সেহেতু আর দেখানো গেল না, সরি। এখানে লোডে নেবে শুধু, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমার একটা সিরিয়াল রাখেন তো। তো এখন এখানে টপ আপ তারপরে করলে কালাই হয়ে যাবে, রিডিম now click করলেই পেমেন্ট না কোনো ব্যাপার না, সরি।
তো আপনারা পেমেন্ট প্রুফ, আমার একটা পেমেন্ট দেখায় আমি নিছি। তো আপনাদের জাস্ট শেয়ার করলাম, যদি ভালো লাগে ভাই কাজ করেন, পেমেন্ট পাবেন ইনশাল্লাহ আশা করতেছি। আর যদি মনে করেন ভুয়া আর 10টার মতো, তাহলে সবই ভুয়া ভাই, কোনোটাই আসল না। দেখেন ভাই 721 টাকা ব্যালেন্স এ যাবৎ flaxiload নেওয়া হয়েছে। তো ভাই মনে করতেছেন এটা হয়তো আমি flaxiload দিছি, ভাই এত আমাদের বাবারা এত হাই লেভেলের লোক না যে 721 টাকা মোবাইলে ব্যালেন্স দিবে। আমাদের গুণে টাকা দেওয়া হয়, গুণে হিসাব নেওয়া হয় ভাই, আমরা সেই ফ্যামিলির মধ্যবিত্ত পরিবারের লোক। তো ভাই তারপরও যদি বিশ্বাস না হয় কাজ করেন না, আর যদি ভালো লাগে তাহলে আমার রেফারেলে জয়েন করেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কাজ শুরু করে দেন আজ থেকে। ভালো থাকেন।